গতকাল রাত থেকে এবং গতকাল দুপুর থেকে সিলেটবাসীর, সিলেটের যে বিভিন্ন উপজেলা গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তাপুরের অবস্থা এবং জকিগঞ্জের অবস্থা ভয়াবহ। আসলে সেটি কতটুকু ধারণ করবে, আজকে রাত পোহালে সেটি আরো বেশি প্রবল হতে পারে। তবে সিলেটবাসী যারা রয়েছেন, 2022 সালের বন্যায় কিন্তু প্রথমেই সিলেটবাসী এফেক্টেড হয়েছিলেন। তবে এবার সিলেটবাসী একটু পরে হলেও ধীরে ধীরে নদীর পানি বাড়ার কারণে সেটি ছড়া হয়ে, ড্রেন হয়ে, খাল হয়ে সিলেট শহরে ঢুকছে। এবং এই মুহূর্তে আমি আছি সিলেট নগরীর যে তালতলায় রয়েছি, ফায়ার সার্ভিস যে সিভিল স্টেশন রয়েছে তালতলায়, এবং এটি সিলেটের সবচেয়ে বড় ফায়ার সার্ভিস এবং এখান থেকেই পুরো সিলেটের শহরের আশপাশ এলাকায় যে কোনো ধরনের আগুন বা দুর্ঘটনা ঘটলে সাথে সাথেই সেটি কিন্তু যায়। তবে আমরা এখানে খবর নিয়ে দেখেছি কি সন্ধ্যার পর থেকেই এখানে যে পানি বৃদ্ধি পাচ্ছে এবং এখানের যিনি দায়িত্বে রয়েছেন, স্টেশন রয়েছেন officer, senior station officer Mohammad Belal Hossain, তিনি আমাদেরকে যে তথ্য জানিয়েছেন যে যত সময় যাচ্ছে পানি বাড়ছে এবং বিশেষ করে এখানে যে ফায়ার সার্ভিসের যে যন্ত্রগুলো রয়েছে, জেনারেটর রয়েছে, বিভিন্ন গাড়ি রয়েছে, ইনস্ট্রুমেন্ট রয়েছে, সেগুলো কিন্তু উদ্ধার তারা করেছেন। তবে যত সময় যাচ্ছে সেগুলো কোথায় রাখবেন সেটি নিয়ে একটি চিন্তা চলে আসছে। এবং আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। আমি এই মুহূর্তে রয়েছি ফায়ার সার্ভিস ও সিভিল স্টেশন তালতলায় এবং আমরা দেখেছি যে যে কোনো দুর্ভোগে সবচেয়ে আগে যে প্রতিষ্ঠানটি ছুটে আসে ফায়ার সার্ভিস, এবং তারা সিলেটে খুব ভালো মানের সেবা দিয়ে যাচ্ছে। কিন্তু সিলেট শহরে তালতলাস্থ এই যে ফায়ার সার্ভিসের যে অফিসটি রয়েছে, স্টেশনটি রয়েছে, সেটা ইতিমধ্যে পানিতে প্লাবিত এবং তারা গাড়িগুলো সরিয়ে নিয়েছেন। তবে পানি যদি আরেকটু বাড়ে তাহলে জেনারেটর সহ যে তাদের যন্ত্রপাতি, পাইপ সহ আরো বিভিন্ন বিষয়ে ক্ষতি হতে পারে। এবং অনেকেই দেখছেন আমাদের সাথে, আপনাদেরকে সবসময় আমরা বলে থাকি সবার আগে সিলেটের সব জায়গায় আধুনিক টিভি, এবং আমি মামুন চৌধুরী রয়েছে। ইতিমধ্যে প্রায় অর্থাৎ হাঁটু পানির চেয়ে একটু কম হলেও হাঁটু পানির কাছাকাছি কিন্তু পানি চলে আসছে এবং সময় যত যাচ্ছে তত বাড়ছে। এবং তারা ফায়ার সার্ভিসের যারা কর্মকর্তারা রয়েছেন তারা চেষ্টা করছেন তাদের যে দ্রুত সরঞ্জামগুলো সরিয়ে নিতে, কারণ এখানে থাকলে যে কোনো প্রয়োজনে কোনোভাবেই কিন্তু জিনিসগুলো উদ্ধার করা সম্ভব হবে না। কারণ তাছাড়া এই জিনিসগুলো নিয়ে যে রাখবেন কোথায় সেটি নিয়ে এখন তারা জল্পনা কল্পনা, কারণ সিলেটে তো আলাদাভাবে কোনো জায়গা নেই। তারপরও তারা আপাতত এখান থেকে সরিয়ে নিচ্ছেন, পরবর্তী পানি কমলে বা প্রশাসনিক যে কোনো ব্যবস্থা করে তারা নেবেন। এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই অবস্থা। এবং সিলেট শহরে আমরা সবসময় বলে থাকি যে সিলেটের যে কোনো বিষয়ে আধুনিক টিভির মাধ্যমে আমরা দেখিয়ে থাকি। এবং আমি যে জায়গায় আছি এখানে প্রায় হাঁটু পানির কাছাকাছি, এবং ফায়ার সার্ভিসের টিমের যারা রয়েছেন তারা তাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে, আগুন থামানোর জন্য যে বিষয়গুলো সহ ড্রাম সহ জেনারেটর এগুলো সরিয়ে নিচ্ছেন এবং অনেকেই দেখছেন আমার এই লাইভ। এবং আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে দিই, সিলেটের যে ছড়া রয়েছে, বিশেষ করে তালতলায় দেখেছি, উপশহরে দেখেছি আমি যে ছড়াগুলো একেবারে কানায় কানায়। এবং সুরমা নদীর পানি গতকালকে রাতে আপনারা দেখেছিলেন, আধুনিক টিভিতে আমরা একটি লাইভ করেছিলাম এবং সেই লাইভে আপনারা দেখেছিলেন আমি বারবার আপডেট দিচ্ছিলাম যে এই জন্যই সারাটা রাত জেগে যে সিলেটে পানি বাড়ছে। এবং আমরা আজকের এই যে পানির বিষয় নিয়েও কথা বলবো, তবে আমরা এখানে দেখছি সংবাদ সংগ্রহ করতে আসছেন সিলেটের আমাদের পরিচিত এক সিনিয়র সাংবাদিক বড় ভাই এমদাদুর রহমান চৌধুরী জিয়া ভাই। জিয়া ভাই, একটু জানতে চাই আসলে ফায়ার সার্ভিসের এখানে আপনি নিউজ সংবাদ সংগ্রহ করতে আসছেন এবং এই যে পানি নিয়ে আসলে আপনার কি বক্তব্য, কতটুকু পানি বাড়ছে এবং কতটুকু ক্ষয়ক্ষতি হতে পারে ফায়ার
আমি এখন থেকে আধা ঘন্টা আগে এখানে এসেছিলাম। আমি আসার পর যে পানি দেখেছি, এখন তার চেয়ে মাত্রাতিরিক্ত, মানে সময় বাড়ার সাথে সাথে পানি বাড়তে আছে এবং মূল্যবান জিনিসপত্র ওনারা নিয়ে যাচ্ছেন অন্যত্র। আর সম্ভবত এখানে আরেকটা সমস্যা আছে, তাদের স্টাফরা থাকার অন্যত্র কোনো জায়গা নেই, যাতে সরকারিভাবে তাদের স্টাফদের থাকার জন্য পানি উঠলে যাতে এরা নিরাপদ থাকতে পারে। এরাও নিরাপদ থাকতে পারে না, সিলেটের মানুষ সেবা পাবে না ফায়ার সার্ভিসে। দ্রুত ডিসি সাহেব যাতে এদের নিরাপদ জায়গায় থাকার ব্যবস্থা করে দেন ফায়ার সার্ভিস কর্মীদের, স্টাফদের, যাতে সিলেটের মানুষ ফায়ার সার্ভিসের সেবা দান করে, সেবা পায়, এই আশাবাদ ব্যক্ত করব। এবং এইখানে বিল্ডিংটি সম্ভবত অনেক আগে ঘোষণা করা হয়েছিল যে ড্যামেজ বিল্ডিং, পরিত্যক্ত বিল্ডিং, নতুন বিল্ডিং তারা পায়নি। নতুন বিল্ডিং পাওয়ার আগ পর্যন্ত সিলেটে যদি পানি বাড়ে তাহলে যাতে ফায়ার সার্ভিসের সেবা মানুষ পায়, সিলেটের জেলা প্রশাসক যাতে সেই ব্যবস্থা করেন, আমি সিলেটবাসীর পক্ষ থেকে এই দাবি করছি।
একটা বিষয় এমদাদুর রহমান চৌধুরী জিয়া ভাই, আপনি সিনিয়র সাংবাদিক, আপনি বিভিন্ন জায়গায় আজকে তথ্য সংগ্রহ করতে গিয়েছেন, তো সিলেটে যে পানি বাড়ছে আসলে এটি কি 2000 সালের 22 সালের বন্যাকে অতিক্রম করে বা সিলেটবাসীর কি উদ্যোগ নেওয়া উচিত আপনার পক্ষ থেকে সংক্ষেপে জানতে চাই।
সিলেটবাসীর পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া উচিত, আমরা যে সিজনে পানি উন্নয়ন বোর্ড ব্যবস্থা নেওয়ার কথা, সেই সিজনে পানি উন্নয়ন বোর্ড ঘুমে থাকে। আমরা সিলেটের কর্তৃপক্ষ যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন, তাদের কাছে অনুরোধ করব যে পানি উন্নয়ন বোর্ডকে যাতে সংশ্লিষ্ট বিষয়ে ড্রাই সিজনের আগেই উদ্যোগ নিতে পারে। বন্যা হওয়ার পর উদ্যোগ নেওয়া হয়, আমরা এটা দুঃখজনক ঘটনা। বন্যার পরে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে কেন উদ্যোগ নেওয়া হবে? সারা বছর পানি উন্নয়ন বোর্ড কি করে, এটা আমাদের একটা প্রশ্ন। আর ছড়াগুলো খনন করা অতীব জরুরি।
আমরা কথা বলছিলাম যে আসলে সিলেটের যে সুরমা নদীটিও কিন্তু খনন করার বারবার উদ্যোগ নিলেও সেটি সম্ভব হচ্ছে না এবং এই বন্যার জন্য অনেকেই সুরমা নদীকেও দায়ী করছেন। এবং পাশাপাশি আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের যে fire service civil station Taltala সিলেটের, যেটি সিলেট শহরের প্রধান যেটি শাখা, এবং এখান থেকেই পুরো সিলেটের যে আগুন নিভানোর জন্য এবং তাৎক্ষণিক যে কোনো দুর্ঘটনা এড়ানোর জন্য ফায়ার সার্ভিস কিন্তু প্রথমে যায় এবং তারা দেখছি ড্রাম সহ প্রয়োজনীয় যে সরঞ্জামাদি তারা সরিয়ে নিচ্ছেন এবং পুরো এলাকায় ফ্লাড। যত সময় যাচ্ছে, আমি এসেছিলাম এখানে সন্ধ্যার পরে, তখন পানি কিন্তু এতটুকু ছিল না, আমাদের জিয়া ভাই এসেছিলেন, কিন্তু যত সময় যাচ্ছে এখন পানি বাড়ছে। বেলাল ভাই, জি, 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 জি। আসলে বেলাল ভাই, একটু আমরা এই যে আমরা দেখেছি, বিগত দিনেও দেখেছি যে ফায়ার সার্ভিসের যে এই জায়গাটি, তালতলা এই জায়গাটি কিন্তু একটু বিশেষ করে সিলেট শহরে পানি বাড়ার সাথে সাথেই বা সিটি কর্পোরেশন বা সিটি পানি এফেক্টেড হওয়ার আগেই এই জায়গাটি হয়ে যায়। তো আপনি এই সিলেটের যে তালতলা যে এই যে আমাদের ফায়ার সার্ভিস এবং সিভিল স্টেশনের senior station officer Mohammad Belal Hossain, আপনার পক্ষ থেকে জানতে চাই আসলে এই মুহূর্তে আপনাদের পক্ষ থেকে কি বলার আছে?
এই মুহূর্তে আমরা আমাদের আসলে যে উদ্ধারকারী সাজ সরঞ্জাম এবং অগ্নি নির্বাপনের যে সাজ সরঞ্জামগুলো রয়েছে, আমরা এগুলো কিছু আমরা এখান থেকে সরিয়ে ওখানে নিয়ে যাচ্ছি। আর আমরা জরুরি কাজ করার করছি। স্টেডিয়ামে অবস্থান নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি আর কি। এই মুহূর্তে আমাদের জরুরি যে সকল ইকুইপমেন্টস রয়েছে এবং গুরুত্বপূর্ণ
দূরে নিচ্ছেন এবং শহরের এলাকায় যদি কোনো ঘটনা ঘটে, তাহলে আনতে আপনাদের সময় লাগবে কিনা?
হ্যাঁ, একটু সময়ের প্রয়োজন হবে, কিন্তু সিলেট শহরে জিনিসপত্র আমাদের জরুরি স্টেডিয়ামে নিয়ে আমরা অবস্থান নেব।
আপনারা আলমপুরে কিছু গাড়ি রাখা,
কিছু গাড়ি রাখার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। স্টেডিয়ামে আমাদের সম্পূর্ণ গাড়িগুলো রাখার হয়তো জায়গা হয় না, সেই জন্য আমরা কিছু
আপনাদের স্টাফদের জন্য।
হ্যাঁ, স্টাফদের জন্য বলতে আমরা আমাদের এই ইয়েতেই অবস্থান করব, আমরা স্টেডিয়ামে আমরা অবস্থান করব, সেখানে আমরা চলে যাব সবাই। এখানেও থাকা যাবে না, যেহেতু পানি বৃদ্ধি পাচ্ছে।
মানুষ যে হঠাৎ করে আপনারা সরে যাচ্ছেন বা পানি উঠেছে, তারা তো অনেকেই আতঙ্কিত বা শঙ্কিত হতে পারবেন। সিলেটবাসীর উদ্দেশ্যে এই বন্যায় আপনার পক্ষ থেকে মেসেজ কি দিতে পারেন?
সিলেটবাসীর উদ্দেশ্যে আমার যেটা বলা, এই মুহূর্তে যারা নিচু অঞ্চলে, অর্থাৎ নিচু যাদের ঘরবাড়িগুলো আছে, তারা যেন একটু এখান থেকে নিরাপদ, সেটা হলো যে আমার বক্তব্য তাদের উদ্দেশ্যে। এবং যারা পাহাড়ের ঢালে আছেন, বসবাস করছেন, আমাদের এখানে কিছু টিলা আছে, টিলার ঢালে যারা বসবাস করছেন তাদেরকে আমরা বলবো যে দ্রুত যেন তারা ওই স্থানটা ত্যাগ করে নিরাপদ আশ্রয়ে চলে যায়, কারণ এই বৃষ্টির সাথে সাথে পাহাড় ধসের একটা আশঙ্কা থাকে। তো এই ক্ষেত্রে আমরা তাদেরকে নিরাপদ জায়গায় যাওয়ার জন্য আমরা অনুরোধ করব সিলেটবাসীকে।
আপনারা অন্যত্র সরলেও ফায়ার সার্ভিসের সেবা থেকে মানুষ বঞ্চিত হবে না?
না, আমরা সেই জিনিসটা আমরা নিশ্চিত করে আমরা এই স্থানটা ত্যাগ করলেও আমাদের জনগণের যে সেবা সেটা আমরা নিশ্চিত করব।
ধন্যবাদ।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
সাউন্ডে কিছুটা আসলে টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, আমরা সাউন্ডটি আবার ঠিক করে নিয়েছি। এবং আপনাদেরকে যেটা আমরা দেখাতে চাই সেটি হচ্ছে সিলেটের যে তালতলা ফায়ার সার্ভিস সিভিল স্টেশন যেটি রয়েছে, পুরো সিলেট সিটিতে যে আগুন সহ যে কোনো দুর্ঘটনার প্রথম তারা ইয়ে করেন। এবং আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই যে তারা সকল কিছু সরিয়ে নিচ্ছেন। এবং আপনারা যদি দেখেন এই পুরো এলাকাটি একেবারেই কিন্তু অর্থাৎ হাঁটু পানি, আমি যে জায়গায় আছি, আমি যত সময় ছিলাম এখানে হাঁটু পানি বিরাজ করছে, হাঁটু পানি এখন। যারা দেখছেন আসলে যে দুর্ঘটনায় যে প্রতিষ্ঠানটি সবচেয়ে মানুষকে সাপোর্ট দিবে এবং সেই প্রতিষ্ঠানের যদি এই অবস্থা হয়, এবং তারা ইতিমধ্যে দক্ষিণ সুরমায় স্থানান্তরিত করছেন। এবং যেটি এখানে বলেছেন যে senior station officer Mohammad Belal Hossain যে তারা সেবা দিতে কোনো বিঘ্নিত হবে না, তারপরে কিন্তু সিলেটবাসীর একটি শঙ্কা থেকে যাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে সিনিয়র সাংবাদিক, সিলেটের সিনিয়র সাংবাদিক আমাদের বড় ভাই এমদাদুর রহমান চৌধুরী জিয়া ভাই বলেছেন আসলে পানি উন্নয়ন বোর্ডের ভূমিকা নিয়ে অনেকটা প্রশ্ন থেকে যাচ্ছে। তিনি যে বিষয়টি বলেছেন, আমরা এই বিষয়ে আজকে আসলে পানি উন্নয়ন বোর্ডের যিনি নির্বাহী প্রকৌশলী রয়েছেন দীপক রঞ্জন দাস, উনার সাথেও কথা বলবো আসলে পানির বার্তা নিয়ে ওনার পক্ষ থেকে কি বলার আছে। এবং যারা রয়েছেন আমাদের সাথে সবাইকে আমরা সবসময় বলে থাকি যে সিলেটের সর্বশেষ চিত্র দেখতে আপনারা আধুনিক টিভির সাথেই থাকুন, আধুনিক টিভি বিশ্বস্ততার সাথে সবকিছু আছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই সিলেট শহরের তালতলা, জিন্দাবাজার, বন্দর, শেখঘাট এই এলাকাগুলিতে পানি উঠেনি, তবে প্রতিটি ছড়া, বিশেষ করে উপশহরের প্রতিটি ছড়া, তারপরে সুবহানীঘাটের ছড়া, বন্দরের ছড়া, তালতলার ছড়াগুলি একেবারে লেভেল, অর্থাৎ পানি যেভাবে বাড়ছে আশঙ্কা করা হচ্ছে যে আজ রাতের মধ্যেই এফেক্টেড হতে পারে। এবং আপনারা সর্বশেষ দেখতে আধুনিক টিভির সাথে থাকুন। এবং ফায়ার সার্ভিসের এই সার্ভিস নিয়ে বা কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা চিন্তিত না হওয়ার জন্য কিন্তু আহ্বান জানিয়েছেন এখানের senior station officer Mohammad Belal Hossain যে তারা সেবা দিতে প্রস্তুত। এবং বিশেষ করে সিলেটের যারা, সিলেটবাসী যারা রয়েছেন, যাদের বাসায় পানি উঠতে পারে বা ঝুঁকিপূর্ণ, আপনারা অবশ্যই আগ থেকেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ যেভাবে পানি বাড়ছে রাতে কিন্তু সিলেট শহরের বিভিন্ন এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালকে আমরা লাইভে আপনাদেরকে বলেছিলাম আধুনিক টিভি থেকে যে পানি বাড়ছে এবং অনেকেই আসলে বিষয়টিকে গুরুত্ব দিয়েছেন এবং সেজন্য পদক্ষেপ নিয়েছেন। এবং এই মুহূর্তে সিলেট শহরে পানি ঢুকে পড়েছে, অর্থাৎ সিলেট শহরের একটি প্রাণকেন্দ্রের মধ্যে অন্যতম হচ্ছে তালতলা এলাকা, এবং তালতলা এলাকায় প্রথমেই পানিতে এফেক্টেড হয়েছে fire service civil station Taltala, সিলেটের যে শহরের যেটি প্রধান ফায়ার সার্ভিস কেন্দ্র স্টেশন। এবং ইতিমধ্যে আমরা দেখছি তাদের যে যারা কর্মকর্তারা রয়েছেন, তারা কর্মকর্তাবৃন্দ কিন্তু প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো তারা সরিয়ে নিচ্ছেন এবং নিরাপদ স্থানে নিয়েছেন।
এবং যারা দেখছেন আমাদের এই লাইভ, আমরা সিলেট শহরের বিভিন্ন জায়গা, সুরমা নদীর পানি সহ সবকিছু নিয়ে আবারও আজকে গতকালকের মতো রাত 11টা পর্যন্ত আমরা লাইভে আজকে থাকবো। এবং আগামীকালকে সকালে আমাদের অনেক কাজ আছে, সিলেটের বাইরে যেতে হবে। এবং আপনারা দেখেছেন যে আমরা আধুনিক টিভি থেকে বলেছিলাম যে কিছু সাহায্যের জন্য অনেকেই যোগাযোগ করছেন, তবে এই মুহূর্তে এখনো পর্যন্ত আমাদের নিজস্ব ফান্ড থেকে আমরা চালিয়ে যাচ্ছি। আজকে জৈন্তাপুরের কিছু জায়গায় আমি ত্রাণ পাঠিয়েছি এবং আগামীকালকে নিজে দুপুরে কানাইঘাট এর দিকে বা জৈন্তাপুরের দিকে আবারও যেতে পারি এবং সেখান থেকে একটি ভিডিও পাঠাবো। আসলে মানুষের যে অবস্থা, এখন আসলে মানুষকে শুকনো খাবার বা পানি দিয়ে ছবি তোলা আসলে বলে বোঝানো যাবে না। মানুষ বারবার একটাই রিকোয়েস্ট করে যে ভাই ছবি তুলবেন না, প্রয়োজনে আপনারা জিনিস দেবেন না, তারপরও আমাদের এই ছবিটি তুলবেন না। এই জন্য আসলে ছবিটা আমরা তুলছি না, তবে কালকে আমরা কিছু ভিডিও চিত্র দেবো। এবং আমি যদি বলি, কানাইঘাট উপজেলা, জকিগঞ্জ উপজেলা, তারপরে গোয়াইনঘাট উপজেলা, কোম্পানিগঞ্জ উপজেলা, জৈন্তাপুর উপজেলা মানুষ খুবই ক্ষতিগ্রস্ত এবং সুনামগঞ্জ সহ সিলেটের কয়েক লাখ মানুষ কিন্তু পানিবন্দী। এবং বিশেষ করে আমরা দেখেছি খবর নিয়ে কিছু জায়গায় আশ্রয় কেন্দ্রে ওঠার পর সেখানে পানি চলে আসছে। তো দর্শক যারা ছিলেন আমাদের সাথে, আমি যেটি বলছিলাম ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন তালতলা থেকে সরাসরি সংযুক্ত হয়েছিলাম এবং দেখাচ্ছিলাম আপনাদেরকে সর্বশেষ ইতিমধ্যে যত সময় যাচ্ছে পানি বাড়ছে। এবং তারই সাথে সাথে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সিলেট শহরে কিন্তু এখনো পানি ঢুকেনি, অর্থাৎ একেবারেই প্রতিটি ছড়া, প্রতিটি নালা একেবারেই ভরপুর। যদি পানি এভাবে বাড়তে থাকে তাহলে রাতের মধ্যেই সিলেটের বিভিন্ন, বিশেষ করে তালতলা সহ কালীঘাট, সিলেটের যে কালীঘাট, তালতলা উপশহর সহ বিভিন্ন জায়গায় কিন্তু পানি ঢোকার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখছেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন যে তালতলায় রয়েছে, ধীরে ধীরে পানি বাড়ছে এবং তারা তাদের সব যে গাড়ি সহ সকল অগ্নি নির্বাপক যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো তারা সরিয়ে নিচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে তালতলার মেইন রোড। এবং যারা রয়েছেন আমাদের সাথে, দেখছেন অনেকেই বলছেন পানি কমেছে, সুরমা নদীর পানি কমেনি। আমি নিজে কিছুক্ষণ আগে দেখে এসেছি এবং পানি উন্নয়ন বোর্ডের যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেছি, অর্থাৎ পানি বাড়ছে এবং প্রতিটা ছড়া নালা একেবারে লেভেল। যদি নদীর পানি আর একটু বেড়ে যায় তাহলে আজকে রাতের মধ্যে সিলেট শহরের বিভিন্ন জায়গা প্লাবিত হতে পারে। তারপর আপনারা যারা দেখছেন, বিশেষ করে আমি এই কল দিও যারা আছেন আপনাদেরকে আমরা জানাচ্ছি সিলেট নগরী যে তালতলা থেকে এবং রাস্তায় গাড়ি চলাচল করছে, তালতলা, বন্দর, জিন্দাবাজার, শেখঘাট, এই যে পয়েন্টগুলো, নাইরপুল পয়েন্ট রয়েছে, বা সিলেটের টিলাগড়, আম্বরখানা, কুমারপাড়া, নয়া সড়ক, কাজীটুলা, চৌহাট্টা, রিকাবি বাজার, সুবিধাবাজার, এই এলাকা কিন্তু এখনো পানিতে ডুবেনি।
কয়েকটি জায়গা আছে সেখানে ওঠার সম্ভাবনা নেই। তবে আপনাদেরকে বললাম, সিলেট শহরে মানুষ স্বাভাবিকভাবেই চলাচল করছে। তবে পানি যদি এভাবে বাড়তে থাকে তাহলে তালতলা এবং কালীঘাট সহ উপশহর সহ কিছু যেগুলা নিম্ন অঞ্চল রয়েছে, অর্থাৎ পানি উঠে যায়, সেগুলোতে পানি ঢুকবে এবং আজকে রাতের মধ্যে পানি ঢুকার সম্ভাবনা রয়েছে। দর্শক, যারা সংযুক্ত রয়েছেন আধুনিক টিভির সাথেই থাকবেন এবং আমি মামুন চৌধুরী রয়েছি আপনাদের সাথে। এবং অবশ্যই আপনারা এই বিপদের সময়ে অসহায় মানুষের পাশে দাঁড়ান। প্রথমেই হচ্ছে নৌকা দিয়ে সাহায্য করা, যোগাযোগ রাখা এবং আরেকটা বিষয় হচ্ছে যে নেটওয়ার্ক চলে যায়, বিদ্যুৎ চলে যায়, এটি আরেক বড় সমস্যা। তাই আপনাদের আত্মীয় স্বজন সহ যারাই রয়েছেন তাদের সাথে যোগাযোগ করুন এবং সিলেটের সর্বশেষ চিত্র দেখতে আজ রাত 11টা পর্যন্ত আধুনিক টিভির সাথেই থাকুন। আমি একটার পর একটা আপডেট আপনাদেরকে দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক টিভির সাথেই থাকবেন।